কোরআনুল আজিমে বর্ণিত পঁচিশ জন নবী রাসূলের ধারাবাহিক জীবনের আলোচনায় আজকে আমাদের পর্যায়ক্রমে সিরিয়ালগতভাবে চলে আসছে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী। হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বড় সন্তান হলেন এই ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম একজন জ্যেষ্ঠ পুত্র, বড় ছেলে, হযরত হাজেরার গর্ভজাত একমাত্র শুধুমাত্র সন্তান। উনি ছাড়া ওনার আপন আর কোনো ভাই বোন কেউ ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল ছিলেন উনি। ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত স্ত্রী নিয়ে থাকছিলেন, কিন্তু কোনো সন্তান পাচ্ছিলেন না। হতে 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 আশি বছর পেরিয়ে যাচ্ছে। আল্লাহর কাছে এবার কান্নাকাটি করে শুধু একটি দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বে করিম আমাকে তুমি একজন নেককার পুত্র সন্তান তুমি আমাকে দাও। রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে নেককারদের থেকে আমাকে একজন সন্তান প্রদান করো। আল্লাহ তাআলা সুসংবাদ প্রদান করলেন যখন ছিয়াশি বছর, ঠিক সে সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজার, তার এই গর্ভ থেকে আল্লাহ তাআলা এই পুত্র সন্তান তাকে দান করলেন। তিনি সন্তানটি পেয়ে অত্যন্ত খুশি হলেন, অত্যন্ত আনন্দিত হলেন। ছিয়াশি বছরের সময়ের পুত্র সন্তান, যেটা বর্তমানে আমাদের সমাজে আমাদের সময়ে এটা কল্পনা করাও দুষ্কর যে এত বছর বয়সে, ছিয়াশি বছর বয়সে একজন যুবক মানুষ, বৃদ্ধ মানুষ লাঠি ছাড়া হাঁটতে পারে না, সেই মানুষের সন্তান হতে পারে, এটা শুনলে তো মানুষ হাসবেই না শুধুমাত্র, আরো অন্যান্য কিছু বলবারও চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম কেমন একজন পুত্র সন্তান দিয়ে দিলেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ক্রমে হযরত হাজার এবং ইসমাইল আলাইহিস সালাম দুজনকে নিয়ে ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার সফর করে মক্কাতুল মোকাররমা সে মরুভূমির জমিনের মধ্যে রেখে তিনি ব্যাক করে চলে আসতে শুরু করেছিলেন। সে সময়ে এই পুত্র সন্তান ছিল মাত্র নবজাতক। কেউ বলেছেন দশ বারো দিন, কেউ বলেছেন এক মাস, কেউ বলেছেন বারো মাস, এভাবে এসেছে। অর্থাৎ নবজাতক এখনো দুধ পান করেন, বাচ্চা মানুষ। একটা পানি দিয়ে আসছেন পানির পাত্রে করে, আর কিছু খেজুর রেখে তিনি ব্যাক করে চলে আসছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে তার স্ত্রী হাজার প্রশ্ন করেছিলেন, আপনি যে রেখে চলে যাচ্ছেন সিদ্ধান্ত কি আপনার নাকি আল্লাহর? তিনি বলেছেন আল্লাহর সিদ্ধান্ত। তিনি বলেছিলেন যদি আল্লাহর সিদ্ধান্ত হয়ে থাকেন তাহলে আমার আল্লাহ তাআলা কখনো আমাদেরকে মাহরুম করবেন না। ইজান লা ইউদাইয়িকুনা, আল্লাহ তাআলা কখনো আমাদেরকে সংকীর্ণতা করবেন না, কখনো আমাদেরকে শেষ করে দিবেন না, কখনো আমাদেরকে এই পৃথিবী থেকে বিতাড়িত করে দিবেন না। আল্লাহর সিদ্ধান্ত হলে সেটা আমরা মেনে ফেললাম, সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে রেখে তিনি পুনরায় আবার ফিলিস্তিনের জমিনে চলে আসছিলেন, কারণ তার দাওয়াতি মূল এরিয়া হলো ফিলিস্তিন।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার মতো করে কাজ শুরু করলেন। তো ইসমাইল আলাইহিস সালাম তিনি আস্তে আস্তে করে বড় হতে লাগলেন, তার বয়স হয়ে গেল চোদ্দ বছর। এই সময়ে একাধারে আল্লাহ তাআলা দুটি সংবাদ জানালেন। ইব্রাহিম নবীর কাছে পাঁচজন ফেরেশতা এসে আরেকটি তথ্য দিয়ে গেলেন যে তোমার একজন স্ত্রী হাজারার ঘরে ইসমাইল জন্মগ্রহণ করলো, আরেকজন স্ত্রী সারা যে তোমার কাছে এখন বাসায় রয়েছে, ফিলিস্তিনে রয়েছে, তার গর্ভে আরেকজন পুত্র সন্তানের ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন, যার নাম হবে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা এই ঘোষণা তাকে দিয়ে দিলেন, বললেন যে তোমাকে আমি আরেকজন পুত্র সন্তান দিচ্ছি, যার নাম হবে ইসহাক। যার নাম কি? ইসহাক। এবং তার পুত্রের নাম, তিনি বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন তোমার পুত্রের নাম হবে ইসহাক, তার পুত্রের নাম হবে ইয়াকুব। এই দুইটা নাম একসাথে ঘোষণা দিয়ে ফেরেশতারা চলে গেলেন। সুবহানাল্লাহ পড়েন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক। আল্লাহ তাআলা আমাকে এই বৃদ্ধ বয়সে দুটি দুটি পুত্র সন্তান দান করেছেন, ইসমাঈল এবং ইসহাক। ইন্না রব্বি লাসামিউদ দুআ। আল্লাহ তাআলা তো আমার দোয়াটা শুনেছেন। তিনি দোয়া করেছিলেন সেই কবে প্রথমে একটি সন্তান হলো, তখন ছিল ছিয়াশি বছর। তার চোদ্দ বছরের ব্যবধানে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হয়ে গেল একশো বছর, তার স্ত্রীর বয়স সারা, তার বয়স ছিল নব্বই বছর। এই একশো বছর আর নব্বই বছরের বৃদ্ধা এবং বৃদ্ধ ফেরেশতারা যখন দরজার সামনে দাঁড়িয়ে এই সংবাদ মেসেজ করলেন, হযরতে সারা ঘরের মধ্য থেকে সংবাদ তিনি শুনে হেসে দিলেন। তিনি বললেন যে এটা কেমন সংবাদ হতে পারে, এত বছর পর্যন্ত আমাদের সন্তান নেই, এখন তার বয়স একশো, আমি হলাম নব্বই, এই বৃদ্ধ বৃদ্ধা বয়সে সন্তান আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। তিনি হেসে ফেললেন। কিন্তু কিছু সময়ের পরে তিনি দেখলেন আসলেই তিনি গর্ভবতী, তিনি পেটের মধ্যে বাচ্চা অনুভব করছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত জানান এটার উপরে কোনো সন্দেহ করার সুযোগ আছে? তো তিনি সংবাদ পেয়ে গেলেন যে আমার পেটে তাহলে আছে, নাম কি? ইসহাক, এবং তার আরেকটি সন্তান হবে, তিনি যখন বড় হবেন বিয়ে করবেন, তার ঘর থেকে আবার আসবে ইয়াকুব। তার মানে সিদ্ধান্ত জেনে গিয়েছেন তারা যে, যে এখন যে সন্তান হবে হবে পুত্র সন্তান, তার নাম হবে ইসহাক, এবং তিনি অনেক বড় হবেন, বিয়ে করবেন, তার ফ্যামিলি থেকে আরেকজন সন্তান হবে যার নাম হবে ইয়াকুব। তিনি এতটুকুন পর্যন্ত জেনে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, এই চোদ্দ বছর বয়সের সময় ইসমাইল আলাইহিস সালামের তখন আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর কাছে দুটি মেসেজ করলেন। একটা হলো আরেকটি পুত্র ইসহাক, এবং দ্বিতীয় মেসেজটি ছিল আপনি আপনার এই পুত্র সন্তান ইসমাইল, যিনি ফালাম্মা বালাগা মাআহু সায়া, চোদ্দ বছর হলো দৌড়াদৌড়ি করছে, তাকে আপনি আল্লাহর রাহে কোরবানি করতে হবে। তিনি এবার সেই ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার হেঁটে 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 মক্কাতুল মুকাররমায় চলে গেলেন। গিয়ে এই বারো বছর পর পুত্র সন্তানকে দেখে কলিজার সাথে লাগিয়ে রেখেছিলেন। কত আদরের, কত যত্নের, কত দোয়ার ফসল যে ইসমাইল আলাইহিস সালাম তিনি ইব্রাহিম আলাইহিস সালাম বুকের সাথে জড়িয়ে রেখে, কিন্তু এত আদর, এত যত্ন, এত ভালোবাসা, অনেকদিন পরে দেখা, চোদ্দ বছর পরে দেখা। এরপর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে তাকে জবাই করতে হবে, পরীক্ষা দিতে হবে। উনি এবার পরীক্ষা অবতীর্ণ হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সেই স্বপ্নের কথা সন্তানকে জানিয়ে দিলেন।
তার মানে হলো তিনি এটা করতে চাননি যে আমি সন্তানকে নিয়েই মরুভূমির মধ্যে জবেহ করে দেব, এটা তিনি বলেননি, বরং তিনি তার সন্তানকে ডেকে পাশে নিলেন এবং বললেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা, আমি তো স্বপ্ন এই দেখেছি, আমার আল্লাহ তো আমাকে এই দেখিয়েছেন, এখন তোমার একটি মতামত আমি এখানে উপস্থাপন চাই, বলো তুমি কি করা যায়। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার বাবা, যেভাবে আপনাকে আদিষ্ট করা হয়েছে, নির্দেশ প্রদান করা হয়েছে, আপনি সেভাবেই করেন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি দৌড় দিব না, আমি পালিয়ে যাব না, আমি আপনাকে আব্বা ডাকবো না, এমন হতে পারবে না, আমি আপনার জন্য প্রস্তুত হয়ে আছি। এবার ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম দুজন বাবা ছেলে মিলে এবার মিনার উদ্দেশ্যে রওনা করলেন, যেখানে কোরবানি করতে হয়, যেখানে কোরবানি তিনি করবেন। বিদায় নিয়ে চলে গেলেন ঘর থেকে। মিনায় যখন যাচ্ছে, এবার শয়তান এসে তিনটা জায়গায় ধোকা দিয়েছে। কয়টা জায়গায়? ইসমাইলকে ধোকা দিল, ইব্রাহিম নবীকে ধোকা দিল। ধোকাগুলো কি? যে দেখো আজকে তোমাকে জবাই করবে, শুধু শুধু খামোকা, তুমি পালায়ে যাও, তুমি দৌড় দাও, তুমি অস্বীকৃতি জানাও। এই তিনটা জায়গা যখন নিষেধ করা হয়েছিল, প্রথম জায়গা যখন নিষিদ্ধ করা হলো, সেই জায়গাটা ছিল জামরায়ে আকাবা ওস্তা, এরপরে ছিল সোগরা, এরপরে ছিল কোবরা। এই তিনটা জায়গা পরপর যখন বাধা দিলেন, প্রথমবার বাধা দেওয়ার পরে হাতের মধ্যে ইট নিয়ে শয়তানের গায়ে সাতটা পাথর মারলেন। কয়টা? ওস্তায় সাতটা মারলেন, সোগরায় সাতটা মারলেন, আবার কোবরায় আবারও গিয়ে শয়তান আবারও ধোকা যে তোমাকে এখন মেরে ফেলবে, কিন্তু সাবধান হও, বুঝে শুনে কাজ করো। এবার ইব্রাহিম নবী ইসমাইল নবী বাবা ছেলে মিলে শয়তানের গায়ে আবারও চূড়ান্ত রূপে সাতটা পাথর নিক্ষেপ করলো। আল্লাহ তাআলা এই ইতিহাসটি স্মরণীয় করে রাখার জন্য কিয়ামত পর্যন্ত যারা হজে বাইতুল্লাহ যাবেন, প্রত্যেক হাজী সাহেবগণ এই তিনটা জায়গায় তিন সাতা একুশটা পাথর নিক্ষেপ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো স্মৃতিটা ছিল ইসমাইল নবী ইব্রাহিম নবী বাবা ছেলে যখন জবাহ করবেন, এই সময়ে শয়তান এসে ধোকা দিতে চেয়েছিল, কিন্তু তারা শয়তানকে বিতাড়িত করে দিয়েছিল যে শয়তান তুমি আমাদেরকে ধোকা দিতে পারবে না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বাবা, তিনিও নবী, সন্তান যে ইসমাইল বড় হচ্ছেন তিনিও হবেন নবী। এজন্য তাদের কথার মাঝে, তাদের কাজের মাঝে, তাদের বাস্তবতার মাঝে শয়তান কখনো ফাঁকিবাজি করতে পারবে না, উল্টাপাল্টা বোঝাতে পারবে না। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এবার ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, ইসমাইল নবী বললেন যে বাবা আমাকে উপর করে শুয়ে আপনি জবাইয়ের কাজ শুরু করবেন এবং আপনি আপনার চক্ষু বন্ধ করে আপনি কাজ করবেন। এই ইতিহাসগুলো আমরা কোরবানের সময় শুনি, আজকে কেন আসলো? ইসমাইল নবীর জীবনীতে আমরা সংক্ষিপ্তভাবে এই কথাগুলো শেষ করে দিচ্ছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম, এখানে দুইটা কথা আসছে। একটা হলো আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছেন এই পর্যন্ত হওয়ার পরেই, অর্থাৎ চক্ষু বন্ধ করেছেন, জবাই করবেন, এই পর্যন্ত আসা মাত্র আল্লাহ তাআলা উপর থেকে সাড়া ফেলে দিলেন, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া, ইব্রাহিম তুমি সকল আয়োজন সম্পন্ন করেছো, তুমি তোমার সত্য স্বপ্ন বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। তুমি স্পষ্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, বিজয় হয়েছো, তোমার আর কিছু করা লাগবে না, দুম্বা কোরবানি করে চলে আসো। আরেকটি রওয়ায়াত আমরা এভাবে শুনে আসছি, আরেকটি এভাবে আসছে, সেটা হলো ইব্রাহিম নবী চক্ষু বন্ধ করে ছুরি হাতে নিলেন। ইসমাইল আলাইহিস সালামকে তিনি যখন জমিনে উপর করে শোয়া রাখলেন, এই ফাঁকে আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে ইসমাইল নবীকে পাশে দাঁড় করিয়ে দিয়ে দুম্বাকে নিচে দিয়ে হযরত জিবরাইল আমিন ধরে রেখেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার মন মতো করে তিনি চাকু দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যেভাবে সিস্টেম আমরা জবাহ করি ঠিক তিনি সেভাবে ছুরি চালালেন, ফিটকি দিয়ে রক্ত বের হলো। উপর থেকে আল্লাহ তাআলা তখন নির্দেশ প্রদান করে বললেন, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলেছেন, ইব্রাহিম, একেবারে উপর থেকে গায়েবী আওয়াজ, স্পষ্ট শব্দে স্পষ্টীকরণ, যেটা আল্লাহ নিজে বলেছেন, সেই কথার মাঝে কোনো গোঁজামিল থাকতে পারে না, অস্পষ্ট থাকতে পারে না। আল্লাহ বলে দিয়েছেন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এটা স্পষ্ট পরীক্ষা ছিল, পরীক্ষা তুমি উত্তীর্ণ হয়েছো, বিজয় হয়েছো, টেনশনের কোনো কাজ নেই। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী চক্ষু খুলে দেখলেন যে পাশে ইসমাইল দাঁড়ানো। কেউ বলেছেন যখন ইসমাইল দাঁড়ানো দেখে তিনি টেনশনে পড়ে গেলেন যে হলো কি, আল্লাহ বললেন কি, আমি করতে গেলাম কি, হয়ে গেল কি। তখন আল্লাহ তাআলা এই শব্দ করে বললেন যে তোমার পরীক্ষা হয়ে গেছে, উত্তীর্ণ হয়ে গেছো, টেনশনের কোনো কাজ নেই। মাঝে মধ্যে আমরা বন্ধুদেরকে পরীক্ষা করি যে দোস্ত আমাকে দুই হাজার টাকা হাওলাত দেওয়া যাবে কিনা। এরপরে উনি যখন পকেট থেকে বের করে দেওয়া শুরু করে বললেন, না, আমি পরীক্ষা করছি তোমাকে, আমার টাকা আছে, তুমি যে আমার বন্ধু, আমার জন্য কত স্যাক্রিফাইস করতে জানো, জাস্ট পরীক্ষাটুকু করলাম, তুমি উত্তীর্ণ। এমন হয় না? আবার মাঝে মধ্যে এভাবে আমরা একে অপরকে পরীক্ষা করে নেই, দেখে নেই যে আমার প্রতি কত ফেইথ, কত বিশ্বস্ত, কত ভালোবাসা, এটা প্রমাণ করার জন্য। তো ইব্রাহিম নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করে সর্বোপরি ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। বন্ধুগণ আমার, এবার ইসমাইল আলাইহিস সালাম তিনি কেমন প্রকৃতির ছিলেন, এখান থেকে তো উত্তীর্ণ হয়ে গেলেন। কিছুদিন পরে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম নবী দুজনকে আধিষ্ঠিত করলেন। এই ঘটনার পরে ইব্রাহিম নবী পুনরায় তিনি ফিলিস্তিনে চলে গেলেন, ইসমাইল নবীকে তার মায়ের কাছে রেখে মক্কাতুল মুকাররমে রেখে তিনি চলে গেলেন। কিছুদিন পরে তিনি আবারও স্বপ্ন দেখলেন, আল্লাহ তাআলা তাকে দেখাচ্ছেন যে ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ইসমাইল, তুমি তোমার পুত্র ইসমাইলকে নিয়ে কাবা শরীফ তৈরি করতে হবে, যাও আবার চলে যাও সেই মক্কায়। তিনি আবার সেই ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। এভাবে একবার দুইবার না, অসংখ্যবার আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছিলেন, আবার যাও ফিলিস্তিনে, আবার আসো মক্কায়। এই দুইটা জায়গায় তিনি অসংখ্যবার দৌড়াদৌড়ি করেছিলেন। আমাদের এই বর্তমান সময়ের মতো বিমান, প্লেন, জাহাজ, রকেট, বাস, গাড়ি এত কিছু তখন ছিল না। আল্লাহর নির্দেশ এটা পালন করতে হবে, এক সপ্তাহ লাগবে যেতে, যাক না, তবুও নির্দেশটা কার? আল্লাহ তাআলার। আমাদেরকে মাঝে মধ্যে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়বো সেটাই আমরা পারি না, এত দূরে মসজিদ, বৃষ্টি চলে, কিভাবে আমি যাই?
সুবহানাল্লাহ। তিনি সেই আল্লাহর হুকুম পালন করতে কত দূর তিনি চলে আসছেন, এসে তিনি পরীক্ষা দিয়ে গিয়েছেন। আল্লাহ বারবার বলছেন ঠিক আছে পরীক্ষা এটাও তুমি উত্তীর্ণ, এটাও তুমি উত্তীর্ণ। এভাবে করে করে তিনি পরীক্ষা দিচ্ছিলেন, আল্লাহ তাআলা সেটাকে উত্তীর্ণ করাচ্ছিলেন। এবার ইসমাইল নবী কেমন ছিলেন? আল্লাহ তাআলা বলছেন ওয়া ইসমাঈল ওয়া ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফ কুল্লুম মিনাস সাবিরিন। তিনজন নবীর কথা আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়া অর্থাৎ নবীদের সূরার পঁচাশি নম্বর আয়াত আল্লাহ উঠিয়ে বলেছেন যে এই তিনজন নবীকে বিশেষ করে বলেছেন কুল্লুম মিনাস সাবিরিন, এরা হলো ধৈর্যশীল। তার মানে হলো ইসমাইল নবী হলেন অনেক বড় ধৈর্যশীল। কেমন ধৈর্যশীল? উনি ওনার বাবা যখন বলছে তোমাকে জবাই করতে আসছি, উনি বলছেন কি সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীল পাবেন, দৌড় দিব না, আমি পালিয়ে যাব না, আপনার কথা আমি পালন করতে শুয়ে থাকবো জমিনে। এবং পুত্র নিজেও বারবার বাবাকে বলছিল, বাবা চক্ষু বেঁধে নেন না, বাবা আমার হাত পাগুলো বেঁধে রাখেন, বাবা আমাকে উপর করে শোয়ান। সুবহানাল্লাহ বলেন। তার মানে কত ধৈর্য থাকলে এই জবাই করে দিবে এখনই, চলে যাবে পৃথিবী থেকে বিদায় হয়ে, তবুও তিনি কত ধৈর্য নিয়ে এভাবে তিনি রেখেছিলেন। আল্লাহ তার নাম বিশেষ করে উল্লেখ করে সূরাতুল আম্বিয়া পঁচাশি নম্বর আয়াতে বলেছেন কুল্লুম মিনাস সাবিরিন, এরা হলো ধৈর্যশীল নবী রাসূলদের মধ্যে সবচেয়ে বড় ধৈর্যশীল। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা সূরাতুন নিসা একশো তেষট্টি নম্বর আয়াতে বলেছেন ওয়া আওহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব, আমি আমার ওহীগুলো যে সমস্ত নবী রাসূলদের কাছে পাঠিয়েছি, এমন একজন নবী ইসমাইল নবীও, অর্থাৎ ওনার কাছেও আমি ওহী পাঠিয়েছি। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে আরো বলেছেন ওয়া ইসমাঈলা ওয়া ইলয়াসা ওয়া ইউনুসা ওয়া লূতা কুল্লুম ফাদ্দালনা আলাল আলামিন। আমি এই এই তিন চার পাঁচ জন নবীর কথা উল্লেখ করে আল্লাহ বলেছেন এদের সবাইকে আমি বিশ্ববাসীর উপর কর্তৃত্ব, নেতৃত্ব, ক্ষমতা এদেরকে আমি প্রদান করেছিলাম। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন ইসমাইল নবীর কথা বিশেষভাবে উল্লেখ করে বলেছেন ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। এই একজন নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন উনি নবী এবং রাসূল, এবং উনি সত্য পালন করতে সবচেয়ে বেশি দৃঢ় ছিলেন, ওনার মতো দৃঢ় কেউ ছিলেন না। কোরআন মাজিদে আর কোন নবী কিংবা কোন রাসূলের কথা আল্লাহ তাআলা এভাবে বলেননি যেভাবে বলেছিলেন সূরাতু মারইয়ামের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি, তিনি ওয়াদা পালন করার ব্যাপারে সবচেয়ে বেশি সততা ছিল তার। ওয়া কানা রাসূলান নাবিয়্যা, তিনি নবী এবং রাসূল। সুবহানাল্লাহ বলেন। তার এই ঘটনাকে কেন্দ্র করে এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, মুফাসসিররা লিখেছেন একবার তিনি একটি কাজ করেছিলেন, একজনের সাথে ওয়াদা ছিল যে কালকে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যে অমুক জায়গায় দাঁড়াবে, তোমার সাথে কথা আছে। ইসমাইল নবী সেখানে গিয়ে দাঁড়ালেন, তিনি দেখলেন সেই লোকটা আসেননি। উনি আসর টু মাগরিব থেকে সেখান থেকে চলে আসলেন। পরের দিন আবারও গিয়ে দাঁড়িয়ে গেলেন। তিনি চিন্তা করলেন যে আজকের কথা বলল নাকি আগামীকালকের কথা। তিনি পরের দিন গিয়ে দাঁড়িয়ে থাকলেন একই সময়ে, তিনি না পেয়ে পুনরায় আবারও ফেরত আসলেন। তৃতীয় দিনের মতো আবার গিয়ে তিনি সেখানে দাঁড়ালেন, চতুর্থ দিনের মতো দাঁড়ালেন। উনি বিশ্বাস করেছিলেন এটা যে আমি তাকে ওয়াদা দিয়েছিলাম, সেও আমার সাথে ওয়াদা করেছিল, হয়তো তিনি ভুলে গিয়েছেন, যে কোনো সময় মনে উঠতে পারে।
এই এই সময়টায় পাশে দিয়ে অনেক মানুষ যাচ্ছিলেন, বলছিলেন ইসমাইল এখানে দাঁড়ানো কেন? উনি বললেন অমুক ব্যক্তির সাথে আমার একটি ওয়াদা ছিল, এখানে তার সাথে সাক্ষাৎ হবে, দেখা করবো, সেজন্য দাঁড়িয়ে আছে। এভাবে করে করে কেউ বলেছেন এক মাস টানা তিরিশ দিন পর্যন্ত তিনি প্রত্যেকদিন আসর টু মাগরিব সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকতেন। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ তাআলা তার ব্যাপারে বিশেষ করে বলেছেন ওয়াযকুর ফিল কিতাবি ইসমাইল, ইসমাইল নবীর কথা এরা আপনি একটু স্মরণ করে দেখুন, ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা, তিনি ওয়াদা পালন করার ব্যাপারে এত দৃঢ় প্রত্যয়ী ছিলেন আর কাউকে পাওয়া যায়নি, এত দৃঢ় প্রত্যয়ী ছিলেন, একাধারে এক মাস পর্যন্ত তিনি সেখানে দাঁড়িয়ে ওয়াদা পালনের ব্যাপারে বাস্তবায়িত ছিলেন। আর আমরা কি দেই ওয়াদা, ওয়াদার গুরুত্বটা যে কি, ওয়াদা পালন করতে হবে যে কেন, ওয়াদা পালন না করলে যে আমি ইমানদার থাকলাম না, মুনাফিক হয়ে গেলাম। মুনাফিকের আলামতের মধ্যে সবচেয়ে বড় যে এটা একটা আলামত, এটা অনেকে আমরা ভুলেই যাই। বন্ধুগণ আমার, ইসমাইল নবীর জীবনী থেকে আমাদের ট্রেনিং নিয়ে রাখতে হবে, যার সাথে যে ওয়াদা করবো সে ওয়াদা আমাকে বাস্তবায়ন করতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম এবং ইসমাইল দুজনকে নির্দেশ প্রদান করে যখন এই কাবাতুল মুশাররাফা তৈরি শেষ হলো, এবার আল্লাহ তাআলা যেটা সূরাতুল বাকারা একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, আল্লাহ তাআলা দুজনকে একত্রিত করে বললেন তোমাদের থেকে একটি ওয়াদা আমি নিচ্ছি, ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা, ইব্রাহিম এবং ইসমাইল বাবা ছেলে দুজনের সাথে আমি ওয়াদাবদ্ধ হয়েছি, তাদেরকে আমি ওয়াদা করিয়েছিলাম। কোন ব্যাপারে? তারা তিনটা কাজ করবে, আন তাহহিরা বাইতি, আমার এই ঘরকে তারা পবিত্র রাখবে, পরিচ্ছন্ন করে দেবে। এই কাবাতুল মুশাররাফা তারা তৈরি করে শেষ নয়, বরং এটাকে পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, মোছা, এই দায়িত্ব আমি দিয়েছি ইব্রাহিম এবং ইসমাইল বাবা ছেলে দুজনকে। বলেন আল্লাহু আকবার। তার মানে হলো মসজিদ ঝাড়ু দেওয়ার কাজ নবী রাসূলরা করেছেন, যারা অনেক বড় উচ্চ মাকামের ছিলেন, ওনারা সে দায়িত্ব পালন করেছেন। এরপর আল্লাহ বলেছেন কেন এই কাজ করবে? লিত্তাইফিন, যারা এই কাবা শরীফ এসে তাওয়াফ করবে তাদের জন্যে, ওয়ার রুক্কা ওয়াস সুজুদ, যারা রুকু করবে, যারা সেজদা করবে, এ প্রত্যেকের জন্য আমি এই তাদেরকে ঝাড়ু দিতে বলেছিলাম। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ইসমাইল আলাইহিস সালামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি আপনাদের সাথে উপস্থাপন করতে চাই, উনি ওনার বাবার কথা এত বেশি পরিমাণে মানতেন। সহিহ বুখারীর একটি হাদিস, একদম সহিহ হাদিস, চমৎকার একটি হাদিস, শিক্ষণীয় একটি হাদিস। ইব্রাহিম নবী থাকতেন ফিলিস্তিনে, উনি তখন থাকতেন মক্কাতুল মুকাররমায়। উনি বিয়ে করেছেন জুরহুম গোত্রের একটা মেয়েকে, ঘর সংসার চলছে। দীর্ঘদিন পর ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে মক্কাতুল মুকাররমায় আসছেন পুত্রের বাসায়। এসে খোঁজখবর নিয়ে জানলেন যে এটা তার পুত্রের বাসা, কারণ অনেক বড় দূরত্বের বিষয়। তার মায়ের ওকালতিতে তিনি বিয়ে সম্পাদন করেছিলেন। তো বাবা এসে খোঁজ করলেন যে ইসমাইলের ঘর কোনটা, বলে এটা তার ঘর। তিনি ঘরে প্রবেশ করলেন, কিন্তু সে সময় ইসমাইল নবী ঘরে উপস্থিত ছিলেন না। তিনি ঘরে প্রবেশ করে ইসমাইল আলাইহিস সালামের স্ত্রীকে ডাকলেন, জিজ্ঞাসা করলেন, এখানে আসো, কি নাম তোমার? এই নাম আমার। ইসমাইল কোথায়? বললেন তিনি তিনি পাখি শিকার করতে পারতেন, তিনি তীরন্দাজ ছিলেন, তীর দিয়ে শিকার করতে তিনি খুব পারদর্শী ছিলেন। তার মানে হলো প্রত্যেক নবী রাসূল কিন্তু কর্মঠ ছিলেন, প্রত্যেক নবী রাসূল কাজ করে খেয়েছেন, যার যার জামা কাপড় ছিলাতেন। দাউদ নবী কাজ করেছেন, আল্লাহ রাসূল কাজ করেছেন। হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলেছেন, এমন কোন নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠান নাই যারা ছাগল লালন পালন করে নাই। তার মানে প্রত্যেক নবী যদি ছাগল লালন পালন করে থাকেন, তাহলে স্বাভাবিকভাবে আমরা বুঝলাম যে সবাই কাজ করেছেন। ছাগল পালন করা মানে কি কাজ করা না? এটা তো একটা কাজ নাকি? প্রত্যেক নবী রাসূল কাজ করেছেন, তাদের জীবনী থেকে ইতিহাস দ্বারা প্রমাণিত। তো ইসমাইল আলাইহিস সালামকে বাসায় পাওয়া গেল না। ইব্রাহিম নবী এবার ইসমাইল আলাইহিস সালামের স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, কেমন আছো তোমরা? তিনি কমপ্লেন শুরু করলেন, বললেন ভালো নেই। কেন, যা খেয়েছো ভালো খাওনি? না, ভালো খাইনি। তো তোমরা এই যে এখানে এভাবে আছো, যে ঘর বাড়িতে আছে, কি সুখী শান্তিতে? না, কোনো সুখ শান্তি নাই। কথা কি শুনতেছেন আপনারা? তার মানে হলো এটা হলো আল্লাহর উপরে অভিযোগ। কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন, যেমন থাকেন বলে ফেলেন আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বলতে হবে? কারণ যাদেরকে ভালো রাখেন তাদেরকেও রাখেন আল্লাহ, যাদেরকে বিপদ দিয়ে থাকেন তাদেরকে বিপদও দেন আল্লাহ, আবার বিপদ থেকে উদ্ধারও করবেন আল্লাহ তাআলা। এই সবগুলো কার্যক্রম শুধুই আল্লাহর, আপনার আমার শুধু চেষ্টা। কেউ এমন হবে না যে জোর করে উনি ভালো থাকতেছেন। একজনের ডায়াবেটিস রোগ হয় নাই, তার মানে এটা অনেক ওনার কৃতজ্ঞতা। কথা বলেন। একজনের প্রেশার নাই, এটা কি তার ব্যক্তিগত কোনো কৃতজ্ঞতা? না, ওনাকে আল্লাহ তাআলা ডায়াবেটিস দেয় নাই, ওনাকে আল্লাহ তাআলা প্রেশারের রোগ দেয় নাই, উনি সেজন্য ভালো। একই বাসায় আছেন বাবা ছেলে মেয়ে সব মিলে, হঠাৎ করে আপনার মায়ের জ্বর উঠে গেল। এখন বাকি যাদের জ্বর ওঠে নাই তারা তাদের খুব ক্রেডিট, অনেক যোগ্যতা সম্পন্ন তারা, এটা প্রমাণ করবে না। ঘরের মধ্যে আল্লাহ তাআলা ওই মহিলাকে চেয়েছেন, তাকে অসুস্থতা করেছেন, তার চিকিৎসা করতে হবে, দোয়া করতে হবে, চিকিৎসা চালিয়ে যেতে হবে। বাকি সবাই সুস্থ থাকতেই পারে। তো আল্লাহ যে একজনকে রোগ দিলেন বাকিদেরকে ভালো রাখলেন, সেটাও সিদ্ধান্তটা ছিল আল্লাহর। কার সিদ্ধান্ত? তো কেউ যদি আপনাকে কখনো প্রশ্ন করে ভাই কেমন আছেন, এক কথা বলতে হবে আলহামদুলিল্লাহ, ভাই আল্লাহ যেমন রেখেছেন ভালো আছি। এই জন্য বুজুর্গানে দিন দিনরা সবসময় অসুস্থ হলেই তারা বলেন যে অসুস্থতার নেয়ামতের মধ্যে আছে, অসুস্থতার নেয়ামতের মধ্যে। অসুস্থতা আবার নেয়ামত কেমন? অসুস্থতাটা আবার নেয়ামত কিভাবে হয়? ব্যাখ্যা হলো, আপনি যখন সুস্থ থাকেন তখন অনেক সময় আল্লাহর কথা মনে থাকে না, আল্লাহকে জপতে মনে থাকে না, আল্লাহকে ডাকতে ভুলে যাই, নামাজ পড়তে হয়তো আসি না। একটা বিপদ হলেই সাথে সাথে আল্লাহ ভালো করে দাও, ওরে আল্লাহ ব্যথা পাইছি রে বলি না আমরা। তার মানে আল্লাহকে বেশি ডাকা শুরু করলাম। তো একজন মুখলেস মানুষ অসুস্থ হলে তিনি চিন্তা করেন, হয়তো আমি গাফেল ছিলাম, হয়তো আমি আমার রবকে ডাকতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আল্লাহ তাআলা বিপদ দিয়ে অসুস্থ দিয়ে তাকে ডাকবার মতো একটা ব্যবস্থা করে দিয়েছেন। তিনি একই সাথে ক্ষমাও চান, আল্লাহকে ডাকতেও থাকেন। সুবহানাল্লাহ বলেন।
তো ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী যে কমপ্লেনগুলো করলো, ইব্রাহিম নবী সহ্য করতে পারলেন না। এই কমপ্লেনগুলো তিনি ব্যথা পেলেন, অ্যাটাক করলো তার ভিতরে। তিনি বললেন যে এটা তো আল্লাহর উপরে অভিযোগ, ভালো নেই, ভালো খাইনি, ভালো থাকতে পারি না, এই কোনো সুখ শান্তি নাই। তো ইব্রাহিম নবী বললেন যে তুমি বলো যে ফিলিস্তিন থেকে একজন মুরব্বী আসছিলেন, আপনাকে সালাম জানিয়ে গিয়েছেন আর বলেছেন ঘরের চৌকাঠটা পাল্টাতে হবে। কি করতে হবে? তোমার ঘরে যে চৌকাঠ আছে সেটা পাল্টাতে হবে। চৌকাঠ ছিল সেই স্ত্রী। তিনি যে এসেছেন ইসমাইল আলাইহিস সালামের বাবা, এই পরিচয় তিনি দেননি, তিনি আসতে চলে গেছেন। কিছু সময় পরে ইসমাইল আলাইহিস সালাম বাসায় প্রবেশ করলেন। তিনি বললেন যে ফিলিস্তিন থেকে একজন মুরব্বী আসছিলেন এই চেহারা আকৃতির। ইসমাইল নবী ভয় পেয়ে গেলেন, তিনি তো আমার বাবা, কারণ এই মহিলা তাকে এখনো চিনে না। বলে কি বললো? বলছে আমাকে জিজ্ঞাসা করছে কি খেয়েছি, কেমন আছি, কি অবস্থা আমাদের। তো কি বলেছো? আমি বলছি না ভালো নেই, সুখে নেই, শান্তি নেই। কথা বোঝেন নাই? তো শেষে কি বললো তিনি? তিনি বলে গেলেন যে ঘরের চৌকাঠটা নাকি সমস্যা, চৌকাঠটা পাল্টাতে বলছে। বাবার ভাষা পুত্র বোঝে, নবীর ভাষা নবী বোঝে। ইসমাইল আলাইহিস সালাম তাৎক্ষণিক সিদ্ধান্ত বললেন, এই মুহূর্তে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, তুমি আমার ঘর থেকে চলে যাও, কারণ তুমি যে কমপ্লেন করেছো এই কমপ্লেন আমার বাবা ব্যথা পেয়েছে, আমার আল্লাহ কষ্ট পেয়েছেন, এটা কমপ্লেন করতে হয় না। কি শিখালাম তোমাকে, তুমি আমার ঘরে এক মুহূর্তে থাকার আর সুযোগ রও না, চলে যাও তুমি। তিনি তাকে ছেড়ে দিয়ে আরেকটি বিয়ে করলেন। অনেকদিন পর আবার ইব্রাহিম নবী আবার আসছেন, এসে আজকেও ঠিক আগের মতো ইসমাইল আলাইহিস সালামকে বাসায় খুঁজে পেলেন না। কোথায়? পাখি শিকার করতে গেছে। কেমন আছো মা তোমরা? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। কি খেয়েছো? আলহামদুলিল্লাহ ভালো খেয়েছি। তোমাদের সংসার কেমন কাটছে? আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে। উনি যেভাবে জিজ্ঞাসা করেন মহিলার থেকে একই কথা, ভালো আছে, সব ভালো, সব পজিটিভ, সব শুকরিয়ার বিষয়, সব খুশির সংবাদ। ইব্রাহিম নবী বললেন, ইসমাইল আলাইহিস সালাম যদি বাসায় আসে তাকে বলবা ফিলিস্তিন থেকে একজন মুরব্বী আসছিলেন এই ক্যাটাগরির, আর বলেছিলেন এবারে যে চৌকাঠ, এই চৌকাঠ যেন না পাল্টায়। উনি চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাম বাসায় প্রবেশ করে তার স্ত্রী, নতুন স্ত্রী নববধূ, তিনি বললেন যে একজন মুরব্বী আসছিল ফিলিস্তিন থেকে এই চেহারা আকৃতির। তিনি এবারও বললেন, কি বললো তিনি? যে তিনি বলে গেছেন, আমাকে জিজ্ঞাসা করেছিলেন কেমন আছি, কি খেয়েছি। তো কি বলছো তুমি? যে আমি সব পজিটিভলি বলেছি, ভালো আছি, ভালো খেয়েছি, ভালো থেকেছি। তো সর্বোপরি তিনি কি বললেন? তিনি বললেন যে এখন যে চৌকাঠ আছে ঘরে, এই চৌকাঠ যেন কখনোই না পাল্টাই। সুবহানাল্লাহ। তিনি বললেন আমি বুঝতে পেরেছি। তিনি তার কথা সবকিছু খুলে বললেন। তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন সে বেঁচে থাকবে, সে হবে আমার জীবন সঙ্গিনী। সুবহানাল্লাহ। তো ইব্রা একজন নবীর ভাষা আরেকজন নবী বোঝেন। আল্লাহর কাছে সবসময় শুকরিয়া জ্ঞাপন করবেন, কমপ্লেন করতে নেই। কমপ্লেন করলে আল্লাহ তাআলা ভালো রাখেন না। পরীক্ষা দিয়ে এসেছেন, পরীক্ষা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যদি এসে বলে একটা ছাত্র যে তিরিশ মার্কে পরীক্ষা দিয়েছি, তাহলে সে পাশ করার কোনো রাস্তাই তো নাই। কিন্তু যে কোনো কারণে সে পাশ চলে আসলো, ওরাই তো বলবে যে কি ঘটনা, কি তিরিশ মার্কে বলে দিছে, পাশ করলা কেমনে? আহের এক্সামিনারের মাথা ঠিক নাই। বিষয়টা এমন না। আপনি বলবেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন সুযোগ দিয়েছেন দিয়েছি, যদি দোয়া করেন আল্লাহ যদি রহম করে পাশ আসতে পারে, আল্লাহ করে দিতে পারেন। অভিযোগ নয়, কমপ্লেন নয়, সবসময় আল্লাহর কাছে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। বন্ধুগণ আমার, আমরা শেষ করে দিচ্ছি তিনটা কথা বলে। ইসমাইল আলাইহিস সালাম এর জীবনী আমরা শুনলাম, একেবারে শেষ লগ্নে চলে আসলাম। ওনার জীবনী থেকে আমরা কয়েকটা লাইফ লেসন নেই, মাত্র তিনটা নেব। একটা হলো উনি ছিলেন একজন আদর্শ সন্তান। বাবা যেটা বলেছেন তিনি সেটাই করেছেন। বলেছেন তোমাকে জবাই করবো, তিনি বলেছেন ওকে আমি রাজি, সাইলেন্ডার হয়ে গেলেন। বাবা বলেছেন তোমার স্ত্রীকে ছেড়ে দিতে হবে, একে রাখা যাবে না, গোপনে কৌশলে বলে গিয়েছেন, তিনি তাৎক্ষণিকভাবে ছেড়ে দিয়েছেন। তার মানে এত আনুগত্য কোনো সন্তান পৃথিবীতে আর আসতে পারে কিনা সন্দেহ। আল্লাহ তাআলা যেটা কোরআনেও বলেছেন, এত আনুগত্য সন্তান, এত পরিমাণ আনুগত্য ছিলেন। বাবা বলেছে তো রাখা যাবে না, রাখা যাবেই না, সে হলো নবী, কিভাবে আমি তাকে রাখি? কিন্তু বউটা সুন্দর, বউটা অন্যান্য দিকে কোয়ালিটি ভালো, সেই চিন্তা করার তিনি সুযোগ করেননি। তিনি এতই ছিলেন বাবা ভক্ত, পিতৃভক্ত ছিল এমন পরিমাণে, যেটা যখন বলেছেন তখন তিনি সেটা বলেছেন। দ্বিতীয় নম্বর, তিনি আসলে একজন আদর্শ সন্তান। একজন আদর্শ সন্তান হিসেবে যতগুলো কোয়ালিটি থাকা দরকার, কোয়ান্টিটি থাকা দরকার, সবগুলো ছিল তার মাঝে। সর্বশেষ তিনি ছিলেন একজন পরিশ্রমী মানুষ। বাবার সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মেসেজ করে বললেন, তুমি তোমার পুত্রকে নিয়ে কাবা শরীফ নির্মাণ করো। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ইট গাঁথতেন, আর এই পুত্র সন্তান ইসমাইল তিনি যুগাল মিস্ত্রি হিসেবে ইট দিয়ে, বালি দিয়ে, ইট বালি এবং সিমেন্ট একত্রে মিশিয়ে ইট এনে দিতেন, পাথর এনে দিতেন, আস্তে আস্তে গেঁথে গেঁথে তিনি উপরে উঠাতেন। একবারও তিনি বলেননি আমি পারবো না, হয়রান হয়ে গিয়েছি, অন্য কাউকে ডেকে আনেন, আমার পক্ষে অসম্ভব, তিনি একবারও বলেননি। কোরআন সাক্ষ্য দিয়েছে। বা এই সন্তান ইসমাইল আলাইহিস সালাম তিনি পরিপূর্ণভাবে বাবার সহযোগিতা করে কাবাতুল মুশাররফকে বিশাল এক ভবন হিসেবে তৈরি করতে সহযোগিতা করেছিলেন। ইব্রাহিম নবী দুইবার আসছিলেন তার বাড়িতে, তার অনুপস্থিত পেয়েছিলেন, কিন্তু এমন হয়নি তিনি ঘুমিয়েছেন ঘরের মধ্যে, না, বরং তিনি বা প্রত্যেকবার এসেছেন। তিনি তীরন্দাজ হিসেবে পরিচিত ছিলেন, পাখি শিকার করতেন, বনে গিয়ে পাখি শিকার করতেন, আনতেন, সেটা তারা খেতেন। তৎকালীন সময়ের সিস্টেম ছিল এমন, আল্লাহ তাআলা অনেক বেশি পশু পাখি দিয়ে দিতেন পৃথিবীতে, যার যার মতো করে শিকার করে করে এনে তারা সেটাই খেয়ে থাকতো। বর্তমান সময়ের মতো এভাবে চাউল, ধান, গম, ডাল এগুলোর প্রচলন তখন এভাবে ছিল না। তখন যেমন ছিল তেমনভাবে কর্মঠ করে কাজ করে করে তিনি আনতেন, খাবারের ব্যবস্থা করতেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসমাইল আলাইহিস সালামের জীবনী থেকে যে লাইফ লেসনগুলো আমরা শুনলাম, আল্লাহ তাআলা আমাদের মনে রাখার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কবলাল জুমা পড়েনি।